নাই, আমি ধারটা দিতে পারবো না। তুই ছোট ভাই আফির কাছে যা, দেখ ও কি কয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আফির কাছে যাই দেখি। তোমার টাকা লাগবে না।
আইসস যেহেতু, তাহলে আয় বাসা থেকে ঘুরে যা।
না না, এখন আর বাসায় যাবো না, থাকো গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা, আবার আসিস।
ওই আফি।
আরে মাসুম, তুই হেনে কে? বুঝলাম না তো কিছু।
আমার আব্বার অসুখ তো আরো বাইরে গেছে গা, এখন ওষুধ কিনবো, ওষুধ কেনারও টাকা পয়সা নাই। তুই আমার কিছু টাকা হলাত দে না রে।
আরে 7 দিন ধরে গাড়ি অফ, কোনো টিপ নাই, রাস্তার অবস্থা ভালো না, এখন তোরে টাকা দেই কেমনে কত দেহি? আমার কাছেই টাকা পয়সা নাই, আর তুই আইছিস টাকা চাইতে।
তাইলে দিতে পারবি না?
আরে না, বুঝিস নেই, 7 দিন ধরে গাড়ি অফ, আমি নিজে চলতে পারতাছি না, তোরে কেমনে দিমু ক?
আচ্ছা থাক তাহলে যাই।
আচ্ছা যা।
কিরে বাবা, আমার ওষুধ আনস নাই? অসুখ তো আরো বাড়তাছে।
না আব্বা, আমি ওষুধ আনতে পারি নাই। তোমারে তো কইলাম আমার কাছে টাকা নাই, তার জন্য টাকা হলাত চাইতে গেছিলাম চাস্তো ভাই টুটুলের কাছে, তারপরে গেছিলাম ছোট চাস্তো ভাই আফির কাছে। ওরা কেউই টাকা হলাত দিল না। ওরা এমন এমন অজুহাত দিল, আমগর চেয়ে ওরা বেশি অভাবে আছে।
আমি যখন ভালো ছিলাম।